ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আমাদের আশেপাশে যে সাধারণ জবা ফুল ফুটে থাকে তার মধ্যে এই সাদা জবা, এই সাদা জবার মধ্যে এক গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে। এই ফুলটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, আর এটা কোনো সাধারণ ফুল নয়, এটি একটি অমূল্য সম্পদ। এই ফুল বাড়িতে থাকলে কি হয়? এটি মহাশক্তির বাহক, এক পরম দেব শক্তির অবতার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব সাদা জবা ফুল কিভাবে সৃষ্টি হয়েছিল, এটি কেন এক অমূল্য সম্পদ এবং বাড়িতে থাকলে কি হয়, এর জন্ম রহস্য কি এবং কেন এই ফুলকে দেবদেবীর আরাধনায় এত গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিশেষ করে এই ফুলকে অমূল্য সম্পদ বলা হয়েছে কেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ শেষে আজ আমি বলবো সেই গোপন ধর্মীয় তথ্য যা আপনি জানলে আপনি নিজের ঘরে এই জবা গাছ রাখার নতুন অর্থ খুঁজে পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভক্তি ভরে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন এটি আপনার জন্য অমূল্য সম্পদ। বন্ধুরা, হিন্দু ধর্মে বলা হয় প্রতিটি ফুল, প্রতিটি গাছ, প্রতিটি পাতা ঈশ্বর দেবী দেবতার কোনো না কোনো শক্তির প্রতিরূপ। সাদা জবা হলো তার এক ব্যতিক্রম। বন্ধুরা, পুরাণ মতে এক সময় পৃথিবীতে ধর্ম নষ্ট হচ্ছিল, অসুরেরা শক্তিতে প্রবল হয়ে উঠেছিল। দেবতারা তখন ভগবান শিব অর্থাৎ মহাদেবের শরণাপন্ন হন। তখন মহাদেব শিব তপস্যায় বসেন। তার তৃতীয় নেত্রের অগ্নি থেকে উদ্ভূত হয় এক সাদা আলো, আর সেই সাদা আলোক থেকে জন্ম হয় জবা ফুলের। লাল জবা জন্ম নেয় মহাদেবের ক্রোধ থেকে, আর সাদা জবা জন্ম নেয় ভগবান শিবের শান্ত রূপ থেকে। শিবের শান্ত তেজ অর্থাৎ মহাশক্তি, করুণা ও শুদ্ধতার প্রতীক হিসাবে এই সাদা জবা। সাদা জবা মানে বিশুদ্ধতা, সত্যতা ও দেবী শক্তির প্রশান্ত রূপ। এই ফুলের প্রতিটি পাপড়ি ভগবান শিব ও শক্তির মিলন রূপ। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, দেবী পার্বতী যখন শান্তরূপে এই পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তার কপাল থেকে ঝরে পড়া আলোর কণা থেকে জন্ম নেয় এই সাদা জবা গাছ। তাই এই ফুলকে বলা হয় দেবী পার্বতীর অশ্রুবিন্দু থেকে জন্ম নেওয়া ফুল। বন্ধুরা, হিন্দু ধর্মে ফুল মানে শক্তি আর জবা মানে পূর্ণ শক্তির প্রকাশ। যেখানে লাল জবা হলো শক্তির প্রতীক, সেখানে সাদা জবা হলো সেই শক্তির শান্ত নির্মল করুণাময় রূপ। বলা হয় দেবী কালী ভগবান শিবের আরাধনায় এই জবা ফুল অপরিহার্য। কিন্তু সাদা জবা শুধুমাত্র তখনই ব্যবহার করা হয় যখন কোনো সাধক শুদ্ধ শক্তি আহ্বান করেন, কোনো তান্ত্রিক শক্তিতে নয়। অর্থাৎ সাদা জবা ব্যবহার হয় শুদ্ধ শক্তি সাধনা, ধ্যান ও আধ্যাত্মিকতার উন্নতির জন্য। অনেক প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, যে ব্যক্তি সাদা জবা ফুল প্রতিদিন ভগবান শিব দেবী পার্বতীর চরণে অর্পণ করেন, তার মনে জমে থাকা অশান্তি, দুশ্চিন্তা, ভয় সমস্ত কিছু দূর হয়ে যায় এবং এই ফুলের ঘ্রাণে থাকে এক প্রাকৃতিক দিব্য কম্পন, যা ধ্যান এবং যোগ চর্চার জন্য মনকে স্থির করে তোলে। ব্রহ্ম বৈবর্তপূর্ণ পুরাণে বলা হয়েছে, যে গৃহে অর্থাৎ যে বাড়িতে সাদা জবা গাছ থাকে সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বিশেষ করে সাদা জবা গাছ সেই ঘরে থাকলে দেবী লক্ষ্মীর কৃপা স্থায়ীভাবে বিরাজ করেন সেই ঘরে। এমন কিছু পুরাণ গ্রন্থে বলা হয়েছে যে সাদা জবা গাছের ছায়ায় বসে ধ্যান করলে জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয় এবং ব্রহ্ম জ্ঞান লাভ হয়। বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন তো হতেই পারে, কেন দেবীর পূজায় এই সাদা জবা ফুলের এত গুরুত্ব? সাদা জবা দেবী শক্তির শান্ত দিককে প্রকাশ করে। দেবী দুর্গার 10 রূপের মধ্যে যেসব রূপ শান্ত, যেমন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, তারা দেবী এই সাদা ফুলে আনন্দ পান। শিবলিঙ্গে সাদা ফুল বা সাদা জবা ফুল দিলে তা শিবের চন্দ্র রূপকে তুষ্ট করে, আর সেই কারণে ভগবান শিবের কৃপা দ্রুত লাভ পাওয়া যায়। বন্ধুরা, কালী পূজার বিশেষ কিছু মন্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি সাদা জবা ফুল অর্পণ করে মন্ত্র উচ্চারণ করে তার সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। এই ফুলকে বলা হয় পাপ বিনাশিনী। বৈদিক যুগে ঋষি মুনিরা বিশ্বাস করতেন জবা ফুল আসলে ব্রহ্মার সৃষ্টি নয়, এটি ঈশ্বরীয় আলো থেকে উদ্ভূত, তাই এটি অমর ফুল। শ্রী শ্রী চণ্ডীতে বলা আছে, যে ফুলে রক্ত নেই সেই ফুলে দয়া থাকে। তাই সাদা জবা ফুল দয়ার প্রতীক, প্রেমের প্রতীক, শান্তির প্রতীক, ভালোবাসার প্রতীক। বন্ধুরা, আমরা অনেকের ঘরেই এই জবা ফুলের গাছ রাখি, কিন্তু তার গভীর অর্থ আমরা জানি না। আজ আপনি জেনে যাচ্ছেন এই সাদা জবা ফুল কোনো সাধারণ ফুল নয়, এটি এক অমূল্য সম্পদ। এটি শিব শক্তির মিলন, এটি দেবী পার্বতীর আশীর্বাদের প্রতীক। তাই আপনার বাড়িতে যদি সঠিক দিকে এই সাদা জবা ফুলের গাছ রাখেন, তাহলে সেই বাড়িতে দেবী লক্ষ্মী, ভগবান শিব বিরাজ করেন এবং দেবী পার্বতী। এই ফুল যদি আপনার ঘরে থাকে, যদি প্রতিদিন আপনি এর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে মন থেকে শুদ্ধ মনে প্রণাম করেন, তাহলে আপনার জীবনের শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। তাই মনে রাখবেন, সাদা জবা ফুল কখনো অবহেলা করবেন না। এটি এক স্বর্গীয় আশীর্বাদ। এই ফুল এক অমূল্য সম্পদ। তাই বাস্তুশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, আপনার বাড়িতে বাড়ির উত্তর পূর্ব কোণে, অর্থাৎ উত্তর পূর্ব ঈশান কোণ বা পূর্ব দিকে এই সাদা জবা ফুলের একটি গাছ রাখুন। প্রতিদিন সাদা জবা ফুলে জল প্রদান করুন, ধূপ দ্বীপ চালান এবং গাছের গোড়া পরিষ্কার রাখুন। এই উপায়ে ভগবান শিব, দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন, সাথে সাথে মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের সকলের জীবনে সাদা জবা ফুলের মতো শান্তি, শুভ্রতা বিরাজ করুক। তাই বাড়িতে অবশ্যই একটি সাদা জবা ফুলের গাছ রাখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক পবিত্র যাত্রায় আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে এই সাদা জবা ফুল কোনো সাধারণ ফুল নয়, এটি এক অমূল্য সম্পদ। তাই বাস্তুর সঠিক দিকে সাদা জবা ফুল গাছ রাখলে, এই ফুল দিয়ে ভগবান শিব, দেবী লক্ষ্মী, মাতা পার্বতীর চরণে অর্পণ করলে এটি আপনার জন্য এক অমূল্য সম্পদ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই একটা করবেন, কমেন্টে লিখে জানাবেন আপনি কোন পূজায় সাদা জবা ফুল ব্যবহার করেন, আর কমেন্টে ভক্তি ভরে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী ভিডিওতে আমরা জানাবো সাদা জবা গাছ এর বেশ কিছু আধ্যাত্মিক এবং গোপন টোটকা। ততক্ষণ পর্যন্ত আজকের এই ভিডিও আমি বিশ্রাম নিচ্ছি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।